কে একজন পড়বে? একবারে মাথায় যান, মাথায় যান শাহরুখ, মাথায় যান। পাহাড় ধস, পাহাড় ধসের মধ্যে আমরা রাইড করছি। একবার ওই মাথায়, ওই পার। আমার চাকা যে হারে স্কিড করতেছে, আমি মনে হয় পড়ি। আচ্ছা ঠিক আছে, আমারটা এমনি পড়বে, আমার চাকা খালি সামনেটা টাল হইতেছে, হ্যান্ডেল। তো চাকা প্রচুর পরিমাণে কাটতেছে এখানে পাহাড়ের ঢালে। তাহলে তো ভিডিও ভাইরাল হইলো না ভাই, ভিডিও তো ভাইরাল আর হইলো না। পড়েন পড়েন পড়েন। আমরা কেউ পড়ি নাই, ভিডিওটা আসলে আর ভাইরাল হইলো না। তো ফারহান ভাই এর সাথে রয়্যাল এনফিল্ড, ফারহান ভাই, এটা আসলে পাহাড়ের ট্যুরিং বাইক বলতে গেলে। সামনে যত দূর আর কি চোখ যাচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, শুধু ট্রাক আছে ভাই, ট্রাক আছে, ট্রাক আছে। এখানে কি ছবি তুলবেন?